হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এবছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো এবং তোমরা যারা যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে গিয়েছো, তোমাদের ভর্তির লাস্ট সময় কিন্তু আগামীকালকে, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অ্যাডমিশান নাওনি বা ভর্তি হওনি, তোমরা ভর্তি হয়ে যেও যারা প্রথম মেরিট লিস্টে তোমরা পেয়েছো, ঠিক আছে? তো তোমরা অনেকেই কমেন্টে জানা জানাচ্ছিলে যে দাদা আমাদের সাবজেক্টগুলি কীভাবে থাকবে, অর্থাৎ আমাদের Major বা minor, সেগুলি একটু ডিটেলসে বলে দেওয়ার জন্য তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছিলে। তো আমি আজকে এই ভিডিওতে তোমাদের যে Major সাবজেক্ট বা minor সাবজেক্ট বা Major minor ছাড়া আর কী কী সাবজেক্ট থাকছে সেই বিষয়গুলি নিয়ে আমি আজকে একটু বিস্তারিত ডিটেলসে আলোচনা করছি। তো প্রথমত আমি তোমাদেরকে বলে দেব যে মেজরটা কি এবং মাইনরটা কি, ঠিক আছে? তো প্রথম প্রথম কি হতো, অর্থাৎ এনইপি দু হাজার বিশ অনুযায়ী, ঠিক আছে? তো ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার বিশ অনুযায়ী এটা এরকম হয়েছে। তার আগে কিন্তু তোমাদের অনার্সে পড়তে হতো, অর্থাৎ অনার্স এবং পাস। যদি কোনো একটা স্টুডেন্ট অনার্স পেত তাহলে ওই স্টুডেন্টটা অনার্সের পাশাপাশি অন্য একটা সাবজেক্ট নিতে পারতো। ধরো এডুকেশন অনার্স পাশাপাশি হিস্ট্রি বা পলিটিক্যাল সায়েন্স নিতে পারতো, যাদের মার্কস বেশি আছে। আর যাদের মার্কস কম আছে তারা কী করতো, অনার্স পেতো না, তারা আর্টস পাস সাবজেক্ট পড়তে হতো, ঠিক আছে? অনার্স পেতো না, তার জন্য পাসের সাবজেক্ট পড়তে হতো। কিন্তু এখন কিন্তু এরকম না, এখন Major এবং minor সবার জন্য ম্যান্ডেটরি, ঠিক আছে? Major এবং minor সবার জন্য ম্যান্ডেটরি নিতেই হবে। তার পাশাপাশি অন্য সাবজেক্টগুলি আছে, আমি সেগুলি ডিটেলসে বলছি। তো Major ধরো কোনো একটা স্টুডেন্ট Major নিল এডুকেশন, ঠিক আছে? তো মেজরে যে সাবজেক্টটা ওরা নিয়েছে মাইনরে কিন্তু ওই সাবজেক্টটা নিতে পারবে না। মাইনরে ধরো পলিটিক্যাল সায়েন্স বা হিস্ট্রি বা ইকোনমিক্স বা ধরো ইংলিশ, বেঙ্গলি এরকম নিলে হবে, ঠিক আছে, মাইনরে। কিন্তু মেজরে তোমরা যে সাবজেক্টটা নেবে সেটা কিন্তু মাইনরে দিতে পারবে না, ঠিক আছে? এ হচ্ছে minor এবং Major. মেজরটা তোমরা ধরো এডুকেশন নিলে বা পলিটিক্যাল সায়েন্স নিলে এবং মাইনরে তোমরা এর পাশাপাশি অন্য একটা সাবজেক্ট নিলে, ঠিক আছে? আগে কি হতো, অনার্স এবং পাস, আশা করি তোমরা সবাই জানো, অনার্স যারা ভালো, যাদের ভালো নাম্বার থাকতো তারা অনার্সে পেতো, যাদের ভালো নাম্বার থাকতো তারা পাসে পড়তে হতো। কিন্তু এখন কিন্তু এরকম না, এখন সবার জন্য ম্যান্ডেটরি হচ্ছে Major এবং minor, ঠিক আছে? তারপরে আসছে ইন্টারডিসিপ্লিনারি। তো ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্টটা এরকম একটা সাবজেক্ট হবে যেটা Major এবং মাইনরে আছে সেটা হবে না, ঠিক আছে? অন্য একটা সাবজেক্ট হবে। তোমরা যেটা Major এবং মাইনরে নিয়েছো সেটা কিন্তু ইন্টারডিসিপ্লিনের মধ্যে নিতে পারবে না, ঠিক আছে? ইন্টারডিসিপ্লিনারি আলাদা একটা সাবজেক্ট। ধরো কোনো একটা স্টুডেন্ট মেজরে নিয়েছে এডুকেশন, মাইনরে নিয়েছে পলিটিক্যাল সায়েন্স, তো এখন ইন্টারডিসিপ্লিনারি ক্ষেত্রে অন্য একটা সাবজেক্ট নিতে হবে, ঠিক আছে? যেটা তোমরা Major এবং মাইনরে নিয়েছো সেটা কিন্তু তোমরা ইন্টারডিসিপ্লিনের মধ্যে নিতে পারবে না, ঠিক আছে? অন্য একটা সাবজেক্ট নিতে হবে।
তো এই গেল Major, minor এবং ইন্টারডিসিপ্লিনারি। তারপর আছে স্কিল বা ভোকেশনাল সাবজেক্ট। তো স্কিল বা ভোকেশনাল সাবজেক্ট যেটা, সেটা কলেজ থেকে প্রোভাইড করতে করবে, ঠিক আছে? তোমরা এটা নিচ থেকে বললে হবে না, এটা কলেজ থেকে দিয়ে দেওয়া হবে যখন তোমরা প্রথম সেমিস্টার অ্যাডমিশন হবে, ঠিক আছে? তো যেটা তোমরা Major, minor এবং ইন্টারডিসিপ্লিনারি নিলে সেটা কিন্তু তোমরা স্কিল বা ভোকেশনাল সাবজেক্টে নিতে পারবে না। ভোকেশনাল বা স্কিল সাবজেক্ট যেটা, সেটা কিন্তু কলেজ থেকে দিয়ে দেওয়া হবে বা কলেজ থেকে প্রোভাইড করবে। তারপর আসছে ভ্যালু এডেড সাবজেক্ট। তো ভ্যালু এডেড সাবজেক্টে কিন্তু কলেজ থেকে দেওয়া হবে, ঠিক আছে? এটা তোমরা নিজে থেকে পছন্দ করলে হবে না, এটা কলেজ থেকে প্রোভাইড করবে। তো এই গেল স্কিল, ঠিক আছে? তো তোমাদের টোটাল পাঁচটা থাকছে সাবজেক্ট, Major, minor, ইন্টারডিসিপ্লিনারি, তারপর থাকছে স্কিল বা ভোকেশনাল, আর থাকছে ভ্যালু এডেড, ঠিক আছে? তো এই গেল পাঁচটা। তো যারা Major এবং মাইনর নিয়ে চিন্তিত যে দাদা Major এবং মাইনর তো শুধুমাত্র দু দুইটা সাবজেক্ট আমরা অনলাইনে অ্যাপ্লাই করেছি, তাহলে কি আমরা দুইটা সাবজেক্টে পড়বো, এরকমটা কিছুই না। তোমাদের Major, minor, interdisciplinary, value added, তারপর স্কিল বা ভোকেশনাল সাবজেক্ট এগুলি থাকছে, ঠিক আছে? তো তোমরা এগুলি বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কি বলেছি, ঠিক আছে? তারপর হচ্ছে ওয়েটিং লিস্টে যাদের নাম নেই, ঠিক আছে? যারা অনেকেই কমেন্টে জানাচ্ছ যে দাদা আমাদের নাম তো ওয়েটিং লিস্টে নেই, এখন আমরা কি করব? তো যাদের নাম ওয়েটিং লিস্টে নেই তোমরা অবশ্যই কলেজের যে নোটিশ বা উচ্চশিক্ষা দপ্তর থেকে যে নোটিশ আসে সেই নোটিশটা বিস্তারিত ফলো রাখো, বা উচ্চশিক্ষা দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো রাখো, বা আমার চ্যানেলটা ফলো রাখো। তাহলে আমি বিস্তারিত যে স্পট রাউন্ড বা থার্ড রাউন্ড নিয়ে কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো যাদের নাম প্রথম মেরিট লিস্টে আছে তোমরা অবশ্যই আগামীকালকের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। যদি আগামীকালকের মধ্যে অ্যাডমিশন না হও তাহলে কিন্তু তোমাদের সিটটা ক্যান্সেল হয়ে যাবে এবং তোমাদের নামটা ক্যান্সেল হয়ে যাবে। তোমরা রীতিমতো এই তারিখের পরে কিন্তু আর অ্যাডমিশন হতে পারবে না। আমি আবারও বলছি, যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসে তারা অবশ্যই আগামীকালকের মধ্যে অ্যাডমিশন হয়ে যাবে। আর যাদের নাম প্রথম মেরিট লিস্টে নেই, ওয়েটিং লিস্টও নেই, তাদেরকে স্পট রাউন্ড বা যদি তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয় তৃতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলি তোমরা ফলো রাখবে, আমার চ্যানেলটা ফলো রাখবে, তাহলে আমি বিস্তারিত নোটিশ বা নোটিফিকেশান আসলে অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা অনেকেই কমেন্টে জানাচ্ছিলে যে দাদা আমরা কলেজ চেঞ্জ করতে বা পছন্দ মতো সাবজেক্ট আসেনি। তোমাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি যে তোমরা কিন্তু এখন কলেজ চেঞ্জ করতে, যদি অ্যাডমিশন একবার হয়ে যাও তাহলে কিন্তু কলেজ এখন চেঞ্জ করতে পারবে না, তোমাদেরকে সময় দিয়ে দেবে বা একটা পার্টিকুলার টাইমে কলেজ চেঞ্জ করতে পারবে। যখন খুশি তখন তোমরা কলেজ চেঞ্জ করতে পারবে না, এটা কোনো রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়ে না যে আমি আজকে ভর্তি হয়েছি আগামীকালকে আমি কলেজ চেঞ্জ করে নেবো, এরকমটা কিন্তু না। তোমাদের একটা নির্দিষ্ট পার্টিকুলার বা ইন্ডিভিজুয়াল টাইম দেবে, সেই পার্টিকুলার টাইমের মধ্যে তোমাদেরকে কলেজ চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তার পাশাপাশি তোমাদের যাদের মার্কস একদম কম আছে, ফর্টি পার্সেন্ট বা ফর্টি ফাইভ ফিফটি পার্সেন্ট আছে, তোমরা অবশ্যই তৃতীয় রাউন্ড বা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো। কারণ যাদের নাম ওয়েটিং লিস্ট নেই, অনেকের নাম ওয়েটিং লিস্টও নেই, eighty percent seventy percent waiting list নেই, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা অবশ্যই থার্ড রাউন্ড বা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো। তো স্পট রাউন্ডের মধ্যে কিন্তু এক spot round one, spot round two, spot round three এরকমভাবে লিস্ট প্রকাশিত করবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে।